কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Gopu Sona. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আগের দিন দেখিয়েছিলাম এসি কিনতে যাওয়া সন্ধ্যে অবধি, মানে আমরা বাড়ি চলে এসেছিলাম ওইটুকুই। তো তারপরে এসিটা সেই দিনই রাত্রেবেলা এসেছিলো, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখন প্রায় রাত নটা বাজছে, তখন আমাদের গ্রামে হরিনামের দলগুলো ঘুরছিলো। আর এখানে এই দাদাটা এসিটা নিয়ে চলে এসেছে, সাথে একটা আমাদেরকে গিফটও দিয়েছে। এই দেখো দু লিটারের একটা ছোট্ট কুকার, আর এখানে আমাকে বিলটাও দিয়ে দিল। তো দেখতেই পাচ্ছ এখন বাড়িতে নিয়ে চলে এসেছি। তো এরপরে আবার ফিট করবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে ডাইনিং এখানে রাখা হলো। তো চলো তোমাদেরকে আমাদের গিফটটা একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এই দেখো দু লিটারের কুকার, কুকারটা খুবই সুন্দর, মানে দেখতে খুবই কিউট ছিল। তোমাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি বন্ধুরা, আগের দিন আমি অনেক বড় একটা মিথ্যে কথা বলেছিলাম। তো মিথ্যেটা কি চলো তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিই। তো আগের দিন আমি বলেছিলাম এই এসিটা ইউটিউবের টাকায় কেনা হয়েছে। তো না বন্ধুরা, ইউটিউবে আমি এখনও পর্যন্ত পেমেন্ট পাইনি, তবে আমার ডলার জমতে শুরু করেছে, তোমাদের ভালোবাসা মনিটাইজেশনটা অনও হয়েছে। তো কবে পাবো এখনও ফার্স্ট পেমেন্ট সেটা ঠিক জানি না, কিন্তু এটা ইউটিউবের টাকায় না, এটা আমার বাবাই কিনেছিল। তো দেখতেই পাচ্ছ পরের দিন সকালবেলা এখানে ভাই এসছে, ভাই বলছে চলো এখন আমরা এসিটাকে ওপেন করি। তো দেখতেই পাচ্ছ ওকে ছোট্ট একটা কাঁচি দিয়েছি মজা করার জন্য, তো মজা করে কাটছিল কিন্তু কাটতে পারছিল না। তো তোমাদেরকে সবাইকে আমি ক্লিয়ার করে দিলাম, এসিটা সত্যি করে আমার মানে আমাদের ইউটিউবের টাকায় না, এটা বাবাই কিনেছিল। তো আমি এমনি জাস্ট মজা করে দিয়েছিলাম, আর এখনও পর্যন্ত আমি পেমেন্ট পাইনি। তো দেখতেই পাচ্ছ পরের দিন এখানে টেকনিশিয়ানরা চলে এসছে, তো এসিটাকে লাগানো হবে। তো ওনারা অনেকক্ষণই এসছে, তো তারপরে সব ফিট করছিল, আমি তখন ভিডিওটা করতে পারিনি। বাড়িতে কোনো কিছু কাজ হলে দেখবে প্রচুর খিচিমিচি হয়, তো সব কিছু বাইরে বের করেছিলাম। তো দেখতেই পাচ্ছ ভাই এখানে বসে আছে, ও ঘরে বসে আছে, টেকনিশিয়ানদের সাথে গল্প করছিল। আর এখানে এসিটা কীভাবে লাগানো হয় সেটাই ও দেখছিলো, আমরাও এখানে দেখছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম কীভাবে লাগাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে ঘরেরটা ফিটিং হয়ে গেছে, এখন বাইরে ওপরে মানে ছাদের ফ্যানটা লাগাবে। তো বাবাকে ফোন করে জিজ্ঞেস করলাম কোথায় লাগানো হবে, মানে ছাদের ওপরেও অনেকে দেয়, আবার পাশের দেওয়ালেও দেওয়া হয়। তো সেটাই বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বললো পিছন দিকে দিতে, সামনে ছাদে না দিতে। তো তারপরে ওখানে দাদারা লাগাবে এবার। তো আমরা ছাদে এসেছিলাম, তো ভাই বলছে আমাকে একটু ক্যামেরাটা দাও, দিয়ে ওই একটু ক্যামেরা করছিল। আর ছোটোবেলায় সব থেকে এগুলোই মজার দিন, আমরাও এইভাবে খুবই মজা করতাম এই ঢপগুলো পেয়ে। ভাই বলছে এটা আমার ঘর, তো চারিদিকে যে ফুটোগুলো আছে বলছে এগুলো আমার ঘরের জানলা, তো ওখান থেকে বেড়াচ্ছিল না। তো বিকালবেলায় আমাদের গ্রামে জয় শ্রীরামের পুজো হয়েছিল, তো দেখতে পাচ্ছ কত মিছিল বেরিয়েছে জয় শ্রীরামের, অনেক মিছিল বেরিয়েছিল।
চলো আজ এসিটা লাগানো উপলক্ষে আজ আমরা করব রাইস। তো রাইসটা করার জন্য সব কিছু এখানে রেডি করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। এবার আমি করে নেবো সন্ধেবেলায়, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর আমার মামার মেয়ে এসছে, দুজন মিলে দেখো এরপরে আমরা পেপসি খাচ্ছিলাম, হাসাহাসি করছিলাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে। তো এখানে আমি মাকে দিয়ে দিয়েছিলাম রাইসটা নাড়ার জন্য, কারণ আমি নাড়লে পরে এই রাইসগুলো ভেঙে যায়। তো আমি তোমাদেরকে সবটাই ক্লিয়ার করে দিলাম। এসিটা কিন্তু আমাদের টাকায় না, মানে আমার ইউটিউবের টাকায় না, এটা বাবার টাকাতেই লাগানো হয়েছে। তো সেটা তোমাদেরকে আগের দিন মিথ্যে বলেছিলাম, তার জন্য সরি বন্ধুরা, ক্ষমা চেয়ে নিলাম তোমাদের কাছে। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও দেখার জন্য। টাটা।